ফ্রান্সে খুব সহজে কিভাবে রেসিডেন্ট পারমিট পেতে পারেন, মানে এইটা আপনার মানে একদম জাস্ট আপনার যেটা একদম ফ্রান্সের রেসিডেন্ট পাওয়ার যেটা প্রথম যে একটা ভালো একটা মাধ্যম সেটাই এটা। আরও যে মাধ্যমগুলি আছে সেগুলি অন্য, কিন্তু আমি এইটা নিয়ে বলবো যেটা আমি দেখছি। আমি ফ্রান্সে আপনার কিছুদিন ছিলাম, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমি ইউরোপের 10টা দেশে ঘুরছি, সেজন্য কিছুটা আমি জানি। তো আরও অনেক ইনফরমেশন থেকে, নিউজ থেকে আমি কালেক্ট করে আপনাদেরকে বলি। আর আপনারা তো সবাই বোঝেন যে আসলে ইউটিউবে আপনি যে একটা ভিডিও বানাবেন যে সেটা আপনার সত্যি আপনি ফালস কিছু বলতে পারবেন না। যদি আপনি সেটা বলেন তাহলে কিন্তু আপনার অডিয়েন্স যারা আছে তারা কিন্তু আপনাকে আস্তে আস্তে কী করবে, আপনার থেকে দূরে সরে যাবে। তো এই জন্য মানে ভুয়া কথা বলে কোনো লাভ নেই, যেটা লিগ্যাল সেটাই বলবো। যে আপনি ফ্রান্সে রাজনৈতিক আশ্রয় নিছেন, তো আপনি ফ্রান্সে রাজনৈতিক আশ্রয় নেওয়ার পরে মানে সেখান থেকে আপনি 450 টাকা অথবা 400 ইউরো পর্যন্ত সে গভর্নমেন্ট আপনাকে দেবে, যতদিন পর্যন্ত আপনি সেখানে আপনার কেস চলবে। মানে আপনি বাংলাদেশে আপনার যে কি সমস্যা, সেই সমস্যার যতদিন পর্যন্ত সমাধান না হবে, মানে তাদের কাছে যে আপনি আবেদনটা করছেন যে আপনার দেশে অনেক সমস্যা, আপনি ফ্রান্সে থাকতে চান, হ্যাঁ, তো আপনি কেসটা যতদিন পর্যন্ত চলবে, এতে আপনি 1 বছর হয় অথবা 1.5 বছর হয়, কারো 2 বছর হয়, 2.5 বছর হয়, যতদিন আপনার কেসটা চলুক না কেন, কিন্তু আপনি ততদিন ওই আপনার থাকা এবং খাওয়া বাবদ আপনি কিন্তু 450 ইউরো অথবা 400 ইউরোর মতো কিন্তু আপনি পাবেন। তো আমি এটা বলছি আপনার 2000 আপনার এই আগের কথা, সেখন এখন আপনার এরকমই 420, 450, 400 ইউরোর মতো আপনার একটা অ্যাকাউন্ট করা হয়, সেই অ্যাকাউন্টে তারা ওটা সেন্ড করে, সেখান থেকে আপনি প্রতি মাসে ওটা নিতে পারবেন। হ্যাঁ, ওকে। তো আপনার এই যে 400, আপনার যে 450 ইউরো আপনি পাবেন যতদিন আপনার কেস চলবে, একটা সময় আপনার কেসটা ভ্যানিশ হয়ে যাবে। হ্যাঁ, মানে আপনি যদি কেস পান তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি আপনি না পান তাহলে যখন আপনি মনে মনে ভাববেন যে আপনি একটা মানে স্টোরি নিয়ে, মানে আপনার যে সমস্যা সেটা নিয়ে আপনি রাজনৈতিক আশ্রয় নিয়েছেন ফ্রান্সে, এখন আপনি কি করবেন যে আপনি মনে মনে ভাবতেছেন না আপনি মনে হয় কেসটা পাবেন না, বা আপনার মনে এরকম একটা কিছু আসছে, তার আপনি কেস চলাকালীন অবস্থায় আপনি কি করবেন যে পরিচিত বা আপনার যে মাধ্যমে আপনি যেখানে কাজ খুঁজেন বা আপনি যেখানে কাজ পান, মনে করুন আপনি এক জায়গায় কাজ করতেছেন, আপনি যে কাজই আপনি করুন না কেন, সেখান থেকে যদি আপনাকে ফুল টাইম কাজের জব মানে তারা পারমিশন দেয়, মানে কন্ট্রাক্ট দেয় আপনাকে, মানে আপনি কোনো একটা রেস্টুরেন্ট বা কোনো একটা কোম্পানি যে কোনো একটা মাধ্যমে যদি আপনি 8 ঘন্টা মানে আপনি মানে 4 ঘন্টা অথবা 8 ঘন্টা যদি আপনি কাজ করেন, মানে এটা কিন্তু পাওয়া খুবই টাফ, খুবই কঠিন। যেমন আপনি কোনো ফ্রুটের দোকান হোক, আপনি যে কোনো ধরনের দোকান যাইতে হোক না কেন, সেখানে যদি আপনি কাজ করেন এবং সেখানে যদি আপনি 2 বছর কাজ করেন, মানে 2 বছরে হয় আপনার 24 মাস, 24 মাসে আপনার 24টা রিসিট আসবে, আপনার কাজের যে স্যালারির যে বেতনের যে কাগজ, সেইটা আপনি যখন 20 মাস হয়ে যাবে তখনই কিন্তু আপনি রেসিডেন্টের জন্য আবেদন করতে পারবেন। মানে আপনার যদি 20 মাস যদি আপনার ফুল টাইম অথবা আপনার যে ছোট 6 ঘন্টা বা 5 ঘন্টা কাজের এরকমের কোনো পেপারস থাকে, আপনি 20 মাস ফ্রান্সে কাজ করতে আসেন একটা রেস্টুরেন্টে, সেই রেস্টুরেন্টের যে মালিক সে যদি আপনাকে কন্ট্রাক্ট এবং এই ডকুমেন্টগুলি দেয়, সেগুলো নিয়ে আপনি একজন উকিলের মাধ্যমেই কিন্তু আপনি এই কাগজটা সাবমিট করবেন। সাবমিট করলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু ফ্রান্সের রেসিডেন্ট পেয়ে যাবেন। কিন্তু এটা কখন? যখন আপনার কেস ভ্যানিশ হয়ে যাবে, মানে আপনার কেসটা শেষ, আপনি কেস পাবেন না, তারপর থেকে আপনাকে এটা শুরু করতে হবে। আর যদি আপনি মানে যদি মনে করেন না আমি কেস পাবো না, তার আগে থেকে আপনি জবটা শুরু করেন, তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। মানে আপনি ফ্রান্সে 2 বছর কাজ করেন, এরকমই যদি আপনার কোনো পেপারস থাকে, ডকুমেন্ট থাকে, এই সব কাগজ এবং ডকুমেন্ট এগুলি আপনি যখন সাবমিট করবেন তাহলে কিন্তু আপনি খুব সহজে ফ্রান্সের রেসিডেন্ট পাবেন। এটা এই ওয়েটাই সবচেয়ে খুবই ভালো এবং এভাবেই কিন্তু প্রচুর পরিমাণ মানুষ এভাবেই কাগজ পায়। হ্যাঁ, আর অনেকে কি করে, অনেকে কিন্তু পরিচিতের ভিতরে যাদের রেস্টুরেন্ট আছে তারা কিন্তু নিজের টাকা খরচ করেও কিন্তু তারা গভর্নমেন্টকে একটা tax দেয়। যেমন আমি আপনাদেরকে জার্মানিতে পিছনে একটা ভিডিওতে দেখেছি, আপনি জার্মানিতে আপনার বেতন কত মোবাইল দিয়ে চেক করুন, সেখানে কিন্তু আপনার বেতন যদি 3000 ইউরো আসে, সেখান সরকার কিন্তু আপনার 700 থেকে 800 ইউরো কেটে নেয়, তারপর আপনার 2200 বা 2300 ইউরো কিন্তু আপনার অ্যাকাউন্ট আসে। তো ফ্রান্সও এরকমের আপনার পেনশন বাবদ, আপনার চিকিৎসা বাবদ, আপনার এই সিকিউরিটি এগুলি বাবদ আপনার 500 ইউরো বা 400 ইউরো এরকম একটা tax কেটে নেবে। তো অনেকে কি করে 20 মাস অথবা 21 মাস এই ট্যাক্সটা মানে কন্ট্রাক্ট করে নিজের গায়ে থেকে এই ট্যাক্সটা পে করেও কিন্তু অনেকে কাগজ নেয়, কারণ অবৈধ থাকা অনেক কষ্ট। এই কষ্ট থেকে তারা অন্য জায়গায় কাজ করে, সেখান থেকে তারা কিছু টাকা দিয়ে তারপরেও কিন্তু সে ওখানে এটা করে। মানে কারণ অনেকে মনে করেন যে এই ওয়েটাও অনেকে করে, আর যে কাজ পেয়ে যায় খুব সহজে কাজ পেয়ে যায়, সে কিন্তু এইভাবে আপনার 2 বছর সে ওখানে কাজ করে এই ডকুমেন্টগুলো দিয়ে সাবমিট করে তারপর কিন্তু সে ফ্রান্সের রেসিডেন্ট পেতে পারে। আর আপনি যখন আপনি ফ্রান্সে যাবেন সেই সময় থেকে যতক্ষণ পর্যন্ত আপনি ফ্রান্সের রেসিডেন্ট না পাবেন, এর ভিতরে আপনার কাছে যত ডকুমেন্ট আসুক, মানে যত ধরনের কাগজ, মনে করুন আপনি যে টিকিট কেটে যে আপনি যে চলাচল করেন সেই টিকিটগুলো, মানে আপনার সব কিছু আপনি খুব যত্ন সহকারে রাখবেন। এগুলি যখন আপনি কাগজের জন্য যখন সাবমিট করবেন, জমা দেবেন, তখন আপনার সব কাগজই তারা আপনাকে চাবে। যে যে সমস্ত আপনি এখানে আপনাকে এভাবে প্রমাণ করতে হবে যে আপনি যদি ধরুন আপনি ইটালিতে, আপনি এখন ইটালিতে আপনি France এরকম নাই, কিন্তু আপনি ফ্রান্সের কাগজ অ্যাপ্লাই করবেন, কিন্তু আপনি ফ্রান্সে যে 2 বছর এটার কী প্রুফ সেটাও কিন্তু আপনাকে তাদের কাছে প্রমাণ করতে হবে। আসলে বন্ধুরা এভাবে কিন্তু আপনি খুব সহজে এই মানে আপনি কোনো এক জায়গায় কাজ পেলে সেখান থেকে যদি আপনাকে কন্ট্রাক্ট দেয় তাহলে সেই পেপারস সাবমিট করেই কিন্তু আপনি খুব সহজে কিন্তু ফ্রান্সের রেসিডেন্ট পেতে পারেন। তো আশা করি অবশ্যই সবাই বুঝছেন যে যারা অবশ্যই ফ্রান্সে আছে তারা অবশ্যই তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং যারা বাংলাদেশ থেকে ফ্রান্সে আসতেছে তাদের জন্য গুরুত্বপূর্ণ, অথবা যারা পর্তুগাল বলেন, ইটালি বলেন, অন্য অন্য দেশ থেকে যারা ফ্রান্সে যায় তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। অবশ্যই সবাই ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটিতে আপনারা সবাই সাবস্ক্রাইব করে এই মায়াজাল টিসের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।